রাজ্য জুড়ে একের পর এক অভিযোগ। আর এবার আপনাদের যে খবর জানাবো সেখানে জানা যাচ্ছে যে পর্নোগ্রাফি করার জন্য জোর দেওয়া হচ্ছিল, চাপ দেওয়া হচ্ছিল এবং তরুণী যখন সেখানে রাজি হয়নি তখনই তার ওপর অত্যাচার করা হলো। বিস্ফোরক অভিযোগ করেছেন তরুণীর মা। এমনকি তিনি পরিষ্কার বলছেন তার মেয়েকে এমনভাবে আঘাত করা হয়েছে বর্তমানে সে হাসপাতালে চিকিৎসাধীন, মৃত্যুর সঙ্গে লড়ছে। আর এক্ষেত্রে যারা অভিযুক্ত শ্বেতা খান এবং আরিয়ান খান, তাদের বিরুদ্ধে কঠোর শাস্তি চাইছেন নির্যাতিতার মা। দেখুন।
শ্বেতা খান বলছে ব্লু ফিল্ম এসব করতে। তা আমার মেয়ে বলেছে আমি ক্যাটারিং ছাড়া আমি এসব কাজ করব না। তা ওকে কি করেছে, আটকে দিয়েছে। আটকে মোবাইলটা নিজে ওর হাত দিয়ে নিয়ে নিচ্ছে, নিয়ে নিজের কাছে রেখেছিল। তারপরে শ্বেতা খান শ্বেতা খান বলছে তুমি এসব না এসব করো, ট্রেনিং তোমাকে আগে দিই।
কাজের টোপ দিয়ে নিয়ে গিয়ে পাশবিক অত্যাচার, ফ্ল্যাটে আটকে রেখে দিনের পর দিন মারধর, সিগারেটের ছ্যাঁকা, কোনো কিছুই বাকি ছিল না। সোদপুরের দেশবন্ধুনগরে অসহায় তরুণী এখন চিকিৎসাধীন। এই ঘটনায় মূল অভিযুক্ত হাওড়ার ডোমজুড়ের বাসিন্দা আরিয়ান খান ও তাঁর মা শ্বেতা খান ওরফে ফুলটুসি বেগম। অভিযোগ সামনে আসতেই দুজনেই বেপাত্তা। সময় যত গড়াচ্ছে সামনে আসছে চাঞ্চল্যকর সব তথ্য।
বিভিন্ন নামে প্রায় পাঁচটি ভোটার কার্ডের তার নাম পাওয়া গেছে এবং সেই পাঁচটি ভোটার কার্ড, ভুয়ো ভোটার কার্ড নিয়ে তিনি এখানে রমরমিয়ে ব্যবসা চালাতেন। এবং কি ব্যবসা চালাতেন এখানে যেহেতু জানা যাচ্ছে যে তিনি যৌন কার্যকলাপের সঙ্গে যুক্ত থাকতেন।
সূত্রের খবর, ইশারা এন্টারটেইনমেন্ট নামে একটি প্রোডাকশন হাউস চালাতো অভিযুক্তরা। সেই প্রোডাকশন হাউসের আড়ালেই নাকি চলত পর্নোগ্রাফির ব্যবসা।
তো শ্বেতা খান বলছে ব্লু ফিল্ম এসব করতে। তা আমার মেয়ে বলেছে আমি ক্যাটারিং ছাড়া আমি এসব কাজ করব না। তা ওকে কি করেছে, আটকে দিয়েছে। আটকে মোবাইলটা নিজে ওর হাত দিয়ে নিয়ে নিচ্ছে, নিয়ে নিজের কাছে রেখেছিল। তারপরে শ্বেতা খান শ্বেতা খান বলছে তুমি এসব না এসব করো, ট্রেনিং তোমাকে আগে দিই। আমি তো চাই কি শ্বেতা খানকে পুরো সাজা দিয়ে দিই, মেন ওই করেছে আমার মেয়ের পুরো।
যে এখানে যে থাকতেন সেই জায়গাটা হচ্ছে ফকিরপাড়া। তবে এই ফকিরপাড়াতে এই ফকিরপাড়া থেকে ঢিলছোড়া দূরত্বে রয়েছে বাঁকড়া ফাঁড়ি। এই বাঁকড়া ফাঁড়ির পুলিশ কি জানতো না?
এলাকাবাসীর দাবি, অসামাজিক কাজের প্রতিবাদ করলেই মিথ্যে অভিযোগে ফাঁসানোর ভয় দেখাতো আরিয়ান। এমনকি যে ফ্ল্যাটে আরিয়ানরা ভাড়া থাকতো তারও দীর্ঘদিন ভাড়া বকেয়া রয়েছে বলেই অভিযোগ।
কি অসামাজিক কাজ করতো, সবসময় ভয় দেখাতো, হ্যাঁ, মারধর করতে আসতো, আর ভাড়াও দিত না।
সবাইকে ভাড়াও দিত না,
না।
ব্যাপারই করে সব অনেক মেয়েকে নিয়ে এরকম করে, অনেকজন আসে মোস্তান বালা হাত দিয়ে ঘোরে। আমরা এই যে আমি মিডিয়া কমেন্ট করছি, আমরা এখন কেস খাবো, আমি আমার জেল লকা খেতে হবে।
আমি যেখানটা দাঁড়িয়ে আছি এই বিল্ডিংয়েই আরিয়ান দীর্ঘদিন ধরে থাকতেন এবং সেখানে এই যে যে সিসিটিভি ক্যামেরা লাগানো রয়েছে এবং এই যে সিসিটিভি ক্যামেরা দেখতে পাওয়া যাচ্ছে।
কিসের জন্য এত নজরদারি, এত কড়াকড়ি? আরও কি কি চলতো আরিয়ান শ্বেতার ফ্ল্যাটে? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।